Hi everyone, welcome to another video. Abul aviary নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মূল বিষয় হলো যে পাখি ডিম পেড়ে যাচ্ছে অথচ এগ এগ থেকে বাচ্চাও হচ্ছে না বা এগ ফার্টাইলও হচ্ছে না, এর পিছনে আলটিমেট কারণ কি? আপনারা অনেক সময় এই টপিকের উপরে বিভিন্ন ইউটিউবে চ্যানেলে আপনারা কিন্তু ভিডিও দেখেছেন যে বিভিন্ন কারণের জন্য হতে পারে, সেই কারণগুলোকেও আমি সঠিক মনে করি। এবং আজকের যে বিষয়টাকে আপনাদের ডিপলি এই বিষয়টাকে আলোচনা, দেখুন অন্যান্য ইউটিউবাররা তারা কি বলবে যে বয়স হয়তো কম আছে, মেল ফিমেল ঠিক নেই, বা তাদের হয়তো খাবার দাবারের হয়তো ডেফিসিয়েন্সি হচ্ছে, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হচ্ছে, বা মাল্টিভিটামিন ভিটামিন ই ডেফিসিয়েন্সি হচ্ছে, এর জন্য এগ লে করছে অথচ ফার্টাইল হচ্ছে না। তো আলটিমেট কিন্তু এই কারণগুলো তো অবশ্যই হবে, মেন যে মুদ্রা তার উপরে কিন্তু কোনো ইউটিউবার আজকে পর্যন্ত কথা বলেনি। তো আজকে তার জন্য সম্পূর্ণ ভিডিওটিকে যদি দেখতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার পাখি যে এগ লে করছে সেখান থেকে আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই বেড়ে যাবে। তো চলুন ভিডিওটিকে শুরু করি। তার আগে এরকম পাখি রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিকে শুরু করি। মেন দেখুন, যখন একটা মেল এবং ফিমেল পাখি ম্যাচিওর হয় তখন কিন্তু সে এগ লে করলে এবং সুস্থ সবল হয়, তখন গিয়ে যখন প্রপার ভাবে ক্রস হয় তখন গিয়ে কিন্তু যে এগটা তারা লে করে তখন সেই এগটাই কিন্তু লে করার পরে সেখান থেকে ফার্টাইল হয়, ফার্টাইল হওয়ার পরে সঠিক টেম্পারেচার ইনকিউবেট করার পরে সেখান থেকে প্রপার একুশ দিন বা আঠাশ দিনের মাথায় সেই ডিম ক্র্যাক করে সেখান থেকে কিন্তু বাচ্চার জন্ম নেয়। সেইভাবে তাদেরকে তারা মাউথ ফিডিং করিয়ে তাদের গায়ের টেম্পারেচার দিয়ে তারা ইনকিউবেট করে বাচ্চাটাকে কিন্তু বড় করে। এবারে আমাদের জানতে হবে যে প্রথমে আমরা ম্যাক্সিমাম যে ভুল করি সেটা হচ্ছে বয়স। অনেক সময় কি হয়, আমার মেল পাখি আছে, ফিমেল পাখি মারা গেছে, ফিমেল পাখি অ্যাডাল্ট বলে আমি কিনে আনলাম, সেই ফিমেল পাখিটা হয়তো দেখবেন বুড়ো দিয়ে দিয়েছে, মানে বয়স অনেক বেশি। যখন আপনি পাখি ব্রিডিং পারপাসে আপনারা কিনবেন বা নেবেন তখন অবশ্যই ইয়াং এজ দেখে নেবেন। ইয়াং বলতে কি আট মাস, ন মাস, দশ মাস সেখানে বাড়িতে কিছুদিন দেখে আপনার পরিবারের সঙ্গে ম্যাচ খাইয়ে তারপরে ব্রিডিং এর জন্য তাকে প্রিপেয়ার করাবেন। আমরা কি করি, মেল একটা অ্যাডাল্ট কিনে আনলাম, ফিমেল একটা অ্যাডাল্ট আনলাম, নিয়ে রাখলাম, তারা কিন্তু সঠিকভাবে তাদের স্পার্ম কাউন্টই কম, স্পার্ম কাউন্ট কম হলে তারা কিভাবে এগ ফার্টাইল করবে বা এগ থেকে কিভাবে আপনি বাচ্চা পাবেন সেটা আশা করেন। তাই আপনাদেরকে খেয়াল করতে হবে যে ইয়াং এজের বার্ডকে আপনাকে ব্রিডিং পারপাসের জন্য ব্যবহার করতে হবে, না বুড়ো আর না একদম বয়স কম। আপনাকে ইয়াং এজের বার্ড নিতে হবে, এই ব্যাপারটাকে লক্ষ্য করতে হবে। এবং তাদের স্টিকটা সঠিক যদি থাকে, তাদের পরিমাণে যেটা মেন অনুঘটক হিসাবে তাদের কাজ করে ভিটামিন ই এবং ভিটামিন এ তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে যদি থাকে এবং ভিটামিন ক্যালসিয়াম যদি প্রপার পরিমাণে থাকে তাহলে সেই এগ সেলটাও ঠিকঠাকভাবে হয়, সেখান থেকে এগটা ইনকিউবেট করতে সুবিধা হয়, ভেঙে যায় না। তো এবারে আপনাদেরকে আমি একটা কথা বলবো যে একটা পাখি ম্যাচিওর বয়স হয়ে গেল, তার স্পাম কাউন্ট হয়তো অনেক সময় কম। অনেক ক্ষেত্রে কি হয়, অনেক ব্রিডার আছে তারা কোনো রকমে বাচ্চাটাকে প্রডিউস করে বড় করে কিন্তু বিক্রি করে দেয়। তারা চিন্তা করে না যে নেক্সট যার কাছ থেকে মানে তার কাছ থেকে যে পাখিটা নিয়ে যাচ্ছে ব্রিডিং করাতে, সেখানে গিয়ে তার কিন্তু সিনা টান এসে যাচ্ছে, সেখান থেকে মারা যাচ্ছে, বা তার স্পাম কাউন্ট কমের জন্য ক্রসই করছে না ঠিকঠাক, সেখান থেকে ব্লাডই এগের মধ্যে আসছে না। তাই আপনাদেরকে চিন্তা করতে হবে যে ব্রিডারের কাছে পাখি নেবেন আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে সে ব্রিডার সঠিকভাবে সফট ফুড খায় কিনা, ঠিকঠাকভাবে মাল্টিভিটামিন ইউজ করে কিনা, ঠিকঠাকভাবে ভেজিটেবল ইউজ করে কিনা, জলটাকে ঠিকঠাকভাবে পরিবর্তন করে কিনা, এই জিনিসটাকে আপনাকে কিন্তু লক্ষ্য করতে হবে। যদি সেরকম ব্রিডার আপনি পান তার কাছ থেকে পাখি কিনুন, নাহলে পাখি কেনার দরকার নেই। কারণ আমি এইভাবে ঠকেছি, পাখি কিনে এনেছি ভালো পাখি, তার এমনভাবে শুধু সিড মিক্সের ওপরে এসে রাখার ফলে সেই পাখিটা কিন্তু আলটিমেট তার যে স্পাম কাউন্ট সেখান থেকে কম, সেখান থেকে ক্রসও করে না, ব্রিডও করে না, লাস্টে সিনা টান হয়ে মারা গেল। তো এই ভুলটা আপনারা কিন্তু কখনোই করবেন না। তাই একদম সুস্থ সবল পাখিকে আপনারা দেখে কিন্তু এইগুলো লক্ষ্য করে সেই ব্রিডারের কাছ থেকে আপনারা পাখি কিনবেন। এবারে সবকিছু ঠিক আছে, এজও ইয়াং দাদা, তারপরেও পাখি ব্রিড করছে না, তাহলে আপনাকে বাইরে থেকে কিছু অনুঘটক বা তার প্রপারের শরীরে যেটুকু দরকার তার জন্য দিতে হবে। সেই জন্য আমার কাছেই আপনি পাবেন একটা মাল্টিভিটামিন পাউডার আছে, যে পাউডারটা আপনি যদি ইউজ করান তার মধ্যে হাই রিচ পরিমাণে vitamin A, vitamin E, vitamin B twelve যেগুলো দরকার প্রপার পরিমাণে ক্যালসিয়াম, তা সিলিনিয়াম, সমস্ত কিছু কম্প্যাক্ট তার মধ্যে সেই পাউডারটাই আছে। সেই পাউডারটা যদি আপনি এক মানে পাঁচশো গ্রাম সফট ফুডে যদি দুই গ্রাম ইউজ করেন এবং পরপর এক সপ্তাহ বা যতদিন না এগ লে করছে যদি আপনি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই যে পাখির মধ্যে কমতিটা আছে সেটাকে পুরোপুরি ম্যাচিওর হয়ে কিন্তু সে এগ লে করবে এবং সেখান থেকে আপনি বাচ্চা পাবেন। আর আরেকটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে ভিটামিন ই। আপনারা মোটামুটি তিন থেকে চার দিন পাখির যে সফট ফুড আছে সেখান থেকে ভিটামিন ইর যে তেলটা সেটাকে আপনারা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু অটোমেটিক মুডে চলে আসবে। বাট প্রথমে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে পাখিটা ম্যাচিওর হয়েছে কিনা এবং তারা ব্রিডিং মুডে আসার জন্য সেরকম সিমটমস দিচ্ছে কিনা। যদি সিমটমস দেয় তাহলে এই মেডিসিনটা আপনি আমার কাছ থেকে কিনতে পারেন, সেটাকে পাউডার ফর্মে আছে, আপনারা সফট ফুডে ইউজ করতে পারেন, জলেও ইউজ করতে পারেন, এটা ওয়াটার সলিউবল। তো এই জিনিসটা যদি আপনারা ইউজ করেন তাহলে ডেফিনেটলি আপনার এক যে ইনফার্টাইল হচ্ছে, যে বারবার যে ইনফার্টাইল হচ্ছে, সেটা কিন্তু আপনি ইনফার্টাইলের হাত থেকে আপনি রক্ষা পেয়ে আপনার পাখিকে ঠিকঠাকভাবে আপনি ব্রিড নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আশা করছি আপনারা এখান থেকে নতুন কিছু শিখতে পারলেন এবং যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব না করে যাবেন না এবং ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো এখানেই ভিডিওটি শেষ করছি, আগামী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।